নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো aloo diye cholar dal. এই cholar dal খেতে অসাধারণ লাগে, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি cholar dal. আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি শুধু নুন দিয়ে। ডালটা গলায় নিয়ে একটু শক্ত হবে, যেহেতু মিষ্টির দোকানের মতন cholar dal, ডালটাকে একটু শক্ত রাখতে হবে। আমি দুটো মতো সিটি দিয়ে নিয়েছি। দেখুন ডালটা হালকা সেদ্ধ করে নিয়েছি। তার সাথে নিয়েছি দুটো আলু, একটু খোসা সমেত ডুমো ডুমো করে কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কড়াই নিয়ে নিয়েছি গ্যাসে। এর মধ্যে প্রথমে ভাজা মশলা বানাবো। তার জন্য দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার সাথে দিলাম দুটো এলাচ, এক টুকরো দারচিনি, আর দেব হাফ চামচ গোটা ধনে, তার সাথে দেব হাফ চামচ গোটা জিরে। এই সব কিছু ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে ভেজে নেব। এই টাইমে তাপটাকে আমি মিডিয়ামে দিয়ে দিয়েছি, নাহলে পুড়ে যেতে পারে। তাপ মিডিয়ামে দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এর থেকে আর বেশি ভাজবো না। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার রান্না করার জন্য কড়াইতে প্রথমে সাদা তেল দিয়ে দিলাম। তেল প্রথমে ভালো করে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, ওই তেলের মধ্যে ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দেবো হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন তেলের সাথে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে জ্বলে মানে পুড়ে না যায়। এবার ওর মধ্যে ভাজতে ভাজতে দিয়ে দেবো হিং। এই তরকারিতে হিং ফোড়ন দিলে টেস্টটা খুব ভালো হয়, সেন্টটাও তরকারির খুব ভালো হয়। এবার হিংও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। হিংও ভেজে নিয়েছি তেলের সাথে। এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি গ্রেট করে নিয়েছি একটা কাঁচা লঙ্কা, তার সাথে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদা। আদা কাঁচা লঙ্কা তেলের সাথে ভালো করে ভেজে নেব, যাতে আদার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা না যাওয়া অবধি। ভাজতে ভাজতে দিয়ে দেব আলু। আলুও ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে প্রথমে ভেজে নিতে হবে। আলু ভাজতে ভাজতে এর মধ্যে এবার নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো আর লঙ্কার গুঁড়ো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তার সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো। এই তরকারি একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, ওর জন্য ঝালটা একটু কম দেবো, ওর জন্য অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুর সাথে ভেজে নিতে হবে। তাপটা আমি মিডিয়ামে রেখেছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে।
ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম যে আগে থেকে আমি যে ভাজা মশলাটা বানিয়েছি তার থেকে আমি এক চামচ দিয়ে দিলাম। ভাজা মশলা দিয়েও ভালো করে আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার যেহেতু মশলাটা কষা কষাতে হবে, ওর জন্য এই আলুর মধ্যে সামান্য জল দেব। অল্প জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু তিন মিনিট ধরে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে তেল ছেড়ে যায় আর আলুটাও ভালো করে গলে যায়। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার যে ডালটা আমি ভি মানে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা দিয়ে দেব। ডাল দেওয়া হয়ে গেছে। ডাল দিয়েও ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার যে বাটিতে আমি ডাল রেখেছিলাম সেই বাটি ধুয়ে এক বাটি মতন ডাল মানে জল দিয়ে দিলাম। যেহেতু ডালটা আমার সেদ্ধ করা, আলুটাও ভালো করে কষিয়ে নিয়েছি, খুব বেশি জল দেব না। জল দেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব চিনি। এই alur torkari মানে ডালটা আর cholar ডালটা একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে, ওর জন্য দিয়ে দিলাম হাফ চামচ মতন চিনি। এবার চাপা দিয়ে দশ বারো মিনিট মতন ফুটতে দেব। তাপটাকে বাড়িয়ে দিয়েছি, মাঝখানে একটু নাড়িয়ে দেব যাতে কড়াইয়ের গা ধরে না যায়। বারো মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে দেখে নেব ডালটা কতটা মানে ঘন হয়েছে। এখন এর থেকে আর বেশি ঘন করব না, এই ডাল খুব পাতলাও ভালো লাগে না, আবার একদম ঘনও ভালো লাগে না। ডাল আমার রেডি। এবার উপর থেকে ভাজা মশলা ছিটিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আজকে আমার cholar dal রেডি। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।